বাংলাদেশের প্রথম যে আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে তা হচ্ছে কমনওয়েলথ। সিপিএ এর পূর্ণরূপ Commonwealth Parliamentary Association. Bangladesh O I C এর সদস্য হয় উনিশশো চুয়াত্তর সালে। আইডিবিতে দেয়া বাংলাদেশের চাঁদার পরিমাণ দশ লক্ষ ইসলামিক দিনার। বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। জাতিসংঘ সাধারণ পরিষদের বাংলাদেশের প্রথম সভাপতি হুমায়ুন রশিদ চৌধুরী। জাতিসংঘ মহাসচিব হিসাবে বাংলাদেশে প্রথম সফর করেন কুর্ট ওয়াল্ডহাইম, যে কারণে বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বে সুনাম অর্জন করেছে আন্তর্জাতিক শান্তিরক্ষার জন্য। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কাজ করে যাচ্ছে উনিশশো অষ্টআশি সাল থেকে। বাংলাকে আফ্রিকার কোন দেশ রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone. বাংলাদেশ সেনাবাহিনীর পনেরো সদস্য কোথায় বিমান দুর্ঘটনায় শহীদ হন? বেনিনে। বাংলাদেশ স্ট্রিট কোথায়? Ivory Coast. Bangladesh square কোথায়? লাইবেরিয়া। বাংলাদেশ বিশ্ব ব্যাংকের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ অটো এর সদস্যপদ লাভ করে জানুয়ারি উনিশশো পঁচানব্বই। বাংলাদেশ সাধারণত জি সেভেন, অপেক, এশিয়ান এর সদস্য নয়। বাংলাদেশ স্বস্তি বা নিরাপত্তা পরিষদের সদস্যপদ লাভ করে কতবার? দুইবার। জাতিসংঘের বাংলাদেশের প্রথম স্থায়ী প্রতিনিধি ছিলেন এস আ করিম। হুমায়ুন রশিদ চৌধুরী সাধারণ পরিষদের কততম অধিবেশনে সভাপতি লাভ করেন? এক অধিবেশনে। আমি এখানে বিশটি আন্তর্জাতিক সংস্থার যে তথ্যগুলো দিলাম, এই বিশটির থেকে যে কোনো কম্পিটিটিভ এক্সামে প্রতি বছর দুটা বা তিনটা প্রশ্ন আসে। তাই আপনারা যারা বিভিন্ন চাকরির পরীক্ষার্থী রয়েছেন, বিশেষ করে এনটিআরসিএ প্রাইমারি এবং বিসিএস ব্যাংক, বিশেষ করে এনটিআরসিএ উনিশতমদের জন্য এটি খুবই কাজে দেবে। এটা আন্তর্জাতিক নয়, বাংলাদেশ সাধারণ জ্ঞান হিসেবে এগুলো অবশ্যই আপনারা দুই তিনটা মার্ক কমন পাবেন। তাই এই বিশটি প্রশ্ন অবশ্যই অবশ্যই আপনারা খুব গুরুত্বপূর্ণ ভেবে অবশ্যই মুখস্থ রাখবেন, বুঝে বুঝে মুখস্থ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।